আপনার চোখ কি ধীরে ধীরে হলুদ হয়ে যাচ্ছে? ক্লান্তি, ক্ষুধামন্দা আর ঘন হলুদ প্রস্রাব, এগুলো কোনো সাধারণ অসুখের লক্ষণ নয়। এগুলো হতে পারে ভয়ানক জন্ডিসের সতর্কবার্তা। আজকের এই ভিডিওতে আমরা জানব জন্ডিস কি, এর কারণ, লক্ষণ ও কখন ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং স্বাস্থ্য সম্পর্কে সচেতন হন। এক নম্বরে জেনে নিন জন্ডিস কি। জন্ডিস, যাকে বাংলায় আমরা কমলা রোগ নামেও চিনি, এটি একটি রোগ নয়, বরং এটি একটি লক্ষণ বা উপসর্গ। এই অবস্থায় শরীরে বিলিরুবিন নামক পদার্থের পরিমাণ বেড়ে যায় এবং ফলে চামড়া, চোখের সাদা অংশ, এমনকি আমাদের মাড়িও হলুদ দেখায়। দুই নম্বরে জেনে নিন জন্ডিসের প্রধান কারণসমূহ কি। আমরা জেনে গেছি জন্ডিস হয় যখন শরীরে বিলিরুবিন জমে যায়। এবার চলুন দেখি এই বিলিরুবিন কেন জমে, মানে জন্ডিসের কারণগুলো কি কি। নিচে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু কারণ তুলে ধরছি। এক, হেপাটাইটিস। হেপাটাইটিস হচ্ছে লিভারের ভাইরাসজনিত ইনফেকশন। বিশেষ করে হেপাটাইটিস এ ওই ছড়ায় দূষিত পানি ও খাবারের মাধ্যমে। আর হেপাটাইটিস বি ও সাধারণত রক্ত ও শরীরের তরলের মাধ্যমে ছড়ায়। এই ভাইরাসগুলো লিভারকে ক্ষতিগ্রস্ত করে, ফলে বিলিরুবিন ঠিকমতো প্রসেস হয় না, তখনই জন্ডিস দেখা দেয়। দুই, লিভারের দীর্ঘমেয়াদী রোগ যেমন সিরোসিস বা ফ্যাটি লিভার। লিভার যদি দীর্ঘদিন ধরে ক্ষতিগ্রস্ত হয়, যেমন অ্যালকোহল পান, ওষুধের অপব্যবহার বা অতিরিক্ত চর্বি জমে, তাহলে লিভার কাজ হারায়। ফলে শরীর থেকে বিষাক্ত পদার্থ বের হয় না এবং জন্ডিসের ঝুঁকি বেড়ে যায়। তিন, পিত্তনালীতে পাথর। লিভার থেকে বিলিরুবিন শরীরের বাইরে যেতে হয় পিত্তনালীর মাধ্যমে, কিন্তু যদি সেই পথে পাথর বা ব্লকেজ থাকে, তখন বিলিরুবিন বের হতে পারে না, শরীরে জমে গিয়ে জন্ডিস তৈরি করে। চার, রক্তঘটিত সমস্যা। কখনো কখনো আমাদের শরীর খুব দ্রুত রক্তের লোহিত কণিকা ভেঙে ফেলে, ফলে বেশি পরিমাণে বিলিরুবিন তৈরি হয়, যা লিভার সামলাতে পারে না, তখনও জন্ডিস হয়। পাঁচ, নবজাতকের জন্ডিস। অনেক শিশু জন্মের পর প্রথম দুই সাত দিনের মধ্যে সাময়িকভাবে জন্ডিসে আক্রান্ত হয়। এটি খুব সাধারণ, কারণ নবজাতকের লিভার তখনও পুরোপুরি পরিপক্ক হয় না। সঠিক পর্যবেক্ষণ ও প্রয়োজনে চিকিৎসায় এটি ভালো হয়ে যায়। জন্ডিস হতে পারে ভাইরাস, লিভারের রোগ, পিত্তনালীর ব্লক, রক্তের সমস্যা কিংবা জন্মগত কারণে। এই কারণগুলো চিহ্নিত করতে পারলেই চিকিৎসা সম্ভব, তাই উপসর্গ দেখা দিলেই দেরি না করে চিকিৎসকের শরণাপন্ন হন। তিন নম্বরে জেনে নিন জন্ডিসের লক্ষণসমূহ। জন্ডিস শরীরের একরকম সতর্কবার্তা, তাই সময়মতো এর লক্ষণগুলো চিনে নেওয়া খুবই জরুরি। চলুন জেনে নিই কিভাবে বুঝবেন আপনি বা আপনার প্রিয়জন জন্ডিসে আক্রান্ত কিনা। এক, চোখের সাদা অংশ এবং চামড়ায় হলুদ ভাব। দুই, প্রস্রাবের রং গা হয়ে যাওয়া। তিন, মলের রং ফ্যাকাসে বা হালকা হওয়া। চার, অতিরিক্ত ক্লান্তি ও দুর্বলতা। পাঁচ, ক্ষুধা না লাগা ও বমি বমি ভাব। ছয়, পেটের ডান পাশে ব্যথা বা ভার লাগা।
সাত, ত্বকে চুলকানি। নবজাতকের ক্ষেত্রে লক্ষণ আলাদা হতে পারে। চোখ ও ত্বকে হালকা হলুদ ভাব, শিশু ঘুমায় বেশি বা কম খায়, এসব হলে অবহেলা না করে ডাক্তার দেখান। একটা সাধারণ হলুদ ভাব হতে পারে একটি বড় বিপদের ইঙ্গিত। জন্ডিসকে হালকাভাবে না নিয়ে লক্ষণ দেখলেই সময়মতো পদক্ষেপ নিন। জন্ডিসের লক্ষণ দেখা দিলেই দেরি না করে নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বিশেষ করে যদি আপনার জ্বর বেশি থাকে, আপনার খাওয়ার ইচ্ছে একদম না থাকে, আপনার চোখ বা চামড়া গা হলুদ হয়ে যায়, আপনার রক্তচাপ কমে যায় বা অজ্ঞান হয়ে যাওয়ার মতো পরিস্থিতি হয়। জন্ডিস হয়েছে মানেই ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু সবচেয়ে ভালো হয় যদি আমরা আগে থেকেই সতর্ক থাকি ও প্রতিরোধ করতে পারি। চলুন জেনে নিই জন্ডিস প্রতিরোধে কি কি অভ্যাস আমাদের মেনে চলা উচিত। পরিষ্কার ও নিরাপদ পানি পান করুন, হাত ধোয়ার অভ্যাস গড়ে তুলুন, রাস্তায় খোলা খাবার এড়িয়ে চলুন, হেপাটাইটিসের টিকা গ্রহণ করুন, অ্যালকোহল বা মদ্যপান থেকে বিরত থাকুন, অপ্রয়োজনীয় ওষুধ খাওয়া এড়িয়ে চলুন, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। রক্ত নেওয়ার সময় নিশ্চিত হন সেটি নিরাপদ কিনা। জন্ডিস একটি প্রতিরোধযোগ্য সমস্যা, যদি আমরা একটু সতর্ক হই, পরিচ্ছন্ন থাকি এবং নিয়ম মেনে চলি। আপনি সচেতন হলে আপনার পরিবার ও আশেপাশের লোকজনও নিরাপদ থাকবে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এমন গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপনি মিস না করেন।